প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Mizan and pets YouTube চ্যানেলে। ভিডিওতে যে কুমড়া চাষগুলো দেখছেন এটি মূলত গাইবান্ধা জেলার সাঘাটা থানার বাসিন্দার চাষাবাদ পদ্ধতি। মূলত এই অঞ্চল চর এলাকায় হয়, এখানে ফসল চাষ করা খুব কঠিন হয়ে যায়। চর অঞ্চল হওয়ার কারণে এই এলাকার মাটিগুলো কখনো কখনো বালু বা কখনো কখনো বেলে দোআঁশ মাটি হয়ে থাকে। এখানে ফসল চাষাবাদের ক্ষেত্রে সেচ দেওয়া অনেক কঠিন হয়ে যায়, যার ফলে এই এলাকার চাষিরা নিত্য নতুন পদ্ধতিতে চাষাবাদ করে থাকে। ঠিক তেমনই আজকে আমি আপনাদের সামনে নতুন একটি পদ্ধতিতে বালুচরে মিষ্টি কুমড়া চাষের পদ্ধতি দেখাবো। এটি মূলত বালু মাটিতে চাষ করা হয়েছে। বালু মাটি হওয়ায় জমিতে পানি থাকে না, সেই সাথে জমিতে রোজ রোজ পানি দেওয়াও খুব কঠিন ব্যাপার হয়ে যায়। তাই এই অঞ্চলের মানুষরা ডিপ ইরিগেশন বা আধুনিক সেচ পদ্ধতিতে ফসলে পানি দিয়ে থাকে। আধুনিক পদ্ধতিতে সেচ পদ্ধতির মধ্যে একটি অন্যতম কার্যকর পদ্ধতি। ডিপ ইরিগেশন হচ্ছে গাছের গোড়ায় ফোঁটা ফোঁটা পানি দেওয়া। মূলত আধুনিক সেচ পদ্ধতির মাধ্যমে সত্তর পার্সেন্ট অপচয় রোধ করা যায়। চলুন আজকে জেনে নেই কীভাবে ডিপ ইরিগেশন কাজ করে। ডিপ ইরিগেশন বাসায় থাকা জিনিসপত্র দিয়েই তৈরি করতে পারবেন। প্রথমে একটি হাঁড়ি নিতে হবে, পরে একটি পাটের রশি নিতে হবে। হাঁড়িটি নিচের দিকে রশির মাপে ফুটা করে নিতে হবে এবং রশিটি হাঁড়ির ফোঁটা দিয়ে বের করে রাখতে হবে এবং হাঁড়িটি গাছের গোড়ায় বসিয়ে পানি দিয়ে রাখতে হবে। এভাবে একদিন পানি দিয়ে রাখলে সাত দিন পর্যন্ত পানি দেওয়ার কোনো ঝামেলা থাকে না, এর সাথে সময়ও অপচয় কম হবে। কোন কোন ফসলের ক্ষেত্রে ডিপ ইরিগেশন করা যায়? সাধারণত প্রায় সকল ফুল, ফল ও শাকসবজি গাছে ডিপ ইরিগেশন ব্যবহার করা যায়, তবে ছাদ বাগানের ক্ষেত্রে এটি একটি দারুণ পদ্ধতি। ডিপ ইরিগেশন পদ্ধতিতে কতটা লাভজনক? পদ্ধতিতে প্রথম খরচ ও পরিশ্রম বেশি হলেও এটি সেচ খরচ কমানোর সাথে সাথে ফসলের উৎপাদন বেশি করে। আপনার জমিতে পানি ধারণ কম হয়ে থাকলে জমিতে যদি ঘন ঘন পানি দিতে হয় তাহলে ডিপ ইরিগেশন পদ্ধতিটি ব্যবহার করতে পারেন। এই পদ্ধতিটি সময় যতটা বাঁচায় তার চেয়ে ফসলে সেচ ও পুষ্টি করতে সাহায্য করে।
এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।